দুটি দিনের দেখা, শেষের দিনে স্বজন বিনে যেতে হবে একা।
পিতা মাতা ভগিনী ভ্রাতা, দুটি দিনের দেখা, শেষের দিনে সেজন বিনে যেতে হবে একা।
ভক্ত জনের চরণে,
আর ভক্ত জনীয় চরণে,
ভক্ত জনের চরণে
আর ভক্ত জনীয় চরণে
পাই যেন ঠাঁই, হাতে ধরে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল।
পার করে নিয় অদয়াল, হাতে ধরে পার করে নিয় গয়াময়। ও গয়া ধারে যাবি একাই আমি খুঁজি গো তোমায়, হাতে ধরে পার করে নিয় গয়াময়। অদয়াল, হাতে ধরে পার করে নিয় গয়াময়। অদয়াল, হাতে ধরে পার করে নিয় গয়াময়।
গাভী চড়িয়ে বিহারী যথাসময়ে বাড়ি ফিরে এসেছে। এখন এই মতো বিহারী প্রতিদিনই গরু চড়াতে যায়, প্রতিদিন। বেশ কিছুদিন কেটে গেল, ভালোই কাটছে। এইবার একদিন হয়েছে কি বাবা, এরকম গরমের সময় গাভী ছেড়ে দিয়েছে বিহারি, গাছের তলায় বৃক্ষের ছায়া, তো তার সেখানে বসেছে, বসে গাছে ঠেকটা দিয়ে বিহারি ভালো মতো বসেছে, আর এদিকে সুন্দর বাতাস দিচ্ছে। কি হবে গো, ঘুমিয়ে পড়বে? তোমাদের ঘুম টুম পাচ্ছে নাকি? বেশ ভালোই তো হাওয়া দিচ্ছে, তো ঘুমিয়ে যেতেই পারে। এখানে গাছের ঠেক নেই তো কি হয়েছে, যা ভক্ত আছে একে অপরের গায়ে ঠেক দিয়ে ঘুমিয়ে যাবে। রাধে রাধে। পেছন দিকের বাবারা মনে হয় পেছন দিকে আছে, জেগে আছো তো বাবা? দেখি হাতগুলো, বাহ ওই তো, আর কি লাগবে। রাধে রাধে। তা আপনারা না হয় জেগে আছেন, কথা শুনছেন বলে মাঝে মাঝে হরিধ্বনি দিচ্ছি, হাতটা তুলতে হচ্ছে বলে ঘুমটা যাই হোক আসছে না, কিন্তু বিহারীকে তো কৃষ্ণ কথা শোনানোর মতো আর কেউ নেই, আর হরিধ্বনি দেওয়ার মতো আর কেউ নেই। তাই বিহারী ঘুমিয়ে গেছে। এখন ডাকার মতো তো কেউ নেই, উঠবে কি করে? যখন কে বিহারীর ঘুম ভেঙেছে তখন বিকেল হয়ে গেছে। যেই না বিকেল বেলায় ঘুম ভেঙেছে, বিহারি চিন্তা করছে, এই রে বিকেল হয়ে গেল, বাড়ি ফিরতে হবে তো। তাড়াতাড়ি করে যে গাভীগুলো ছিল গাভীগুলোকে একত্রিত করছে বাড়ি নিয়ে আসবে বলে। আর একত্রিত করতে গিয়ে দেখে একটা বাছুরি হারিয়ে গেছে। বাছুরি হারিয়ে গেছে, মা কি হবে গো? পরের বাড়ি কাজে এসেছি, আর লোকের গরু যদি হারিয়ে যায় আর কাজে রাখবে? কাজে তো রাখবে না, ছাড়ো, তোমাকে কি ছাড়বে সে? বিহারি চিন্তা করছে, আমাকে তো খুব বকবে, মারবে আমার, কি করি এখন? যে গাভীগুলো ছিল এক জায়গায় বেঁধে দিয়ে বাছুরি খোঁজা শুরু করেছে বিহারি। এদিকে খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। যাই হোক, বাছুরি পাওয়া গেছে। বাছুরিটাকে নিয়ে আর বাকি গাভীগুলোকে নিয়ে আর বিলম্ব নয়, অন্ধকার হয়ে গেছে তো। এদিকে বিহারির মাও চিন্তা করছে, বাবুদের বাড়ির মাও চিন্তা করছে, ছেলেটা এত তো দেরি করে না, গেল কোথায়? আর বিহারি এদিকে বাছুরি নিয়ে গাভী নিয়ে তাড়াতাড়ি করে ঘরের দিকে আসছে। আর যে রাস্তা দিয়ে, যে পথ দিয়ে বিহারি বাড়ি আসছে, ওই পথের ধারে, আজকে যেমন পথের ধারে এখানে নাম চলছে, সব ভক্ত বসে আস্বাদন করছে, ওখানেও তাই ভাগবত কথা হচ্ছে, ভক্তরা সবাই বসে আস্বাদন করছে। এখন বিহারি বলছে, ব্যাপারটা কি হলো? এই বৃদ্ধ ব্যক্তি, মানে পাঠক ঠাকুরের কথা বলছে, বলছে এই বৃদ্ধ ব্যক্তি কি এমন বলছে যে এত মানুষ বসে শুনছে, তা আমিও একটু শুনি কি এমন বলছে, এত লোক তো আর এমনি এমনি বসে থাকে না। কিন্তু বিহারি দাঁড়িয়ে আছে, বিহারির বেশ ভালো লাগছে। বিহারি কিছু বুঝতে পারছে না। আজকে যেখানে কীর্তন চলছে বাচ্চারা কিছু বুঝতে পারছে? বুঝতে পারছে না। তো বিহারিরও বোঝার কথা নয়, বিহারি বুঝতে পারছে না, কিন্তু বিহারির বেশ ভালো লাগছে। এত মানুষ একত্রিত হয়েছে, সবাই শান্ত হয়ে বসে শুনছে, কখনো কখনো তারা আবার হরিধ্বনি দিচ্ছে, করতালি দিয়ে নাম গাইছে, দুবাহু তুলে আনন্দ করছে, সবাই মিলে বলছে, কি বলছে গো? হরি বল রে, হরি বল রে, সবাই মিলে একসঙ্গে বলবো, বল রে বদনে হরি বল রে, হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল রে হরি বল রে, বল রে বদনে হরি বল রে।
হরি বলো রে হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
না না গতি নাই গতি নাই
গতি নাই গতি নাই গতি নাই গতি নাই
গতি নাই গতি নাই, হরি নাম ছাড়া জীবের গতি নাই গতি নাই।
গতি নাই গতি নাই গতি নাই গতি নাই।
বলো ভাই বলো ভাই
বলো ভাই বলো ভাই, বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তোলে
বলো ভাই বলো ভাই,
আহা প্রেমানন্দে বাহু তোলে বলো ভাই বলো ভাই।
বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে
বলো ভাই বলো ভাই, সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না, সবাই তো হাত তোলে না, মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
হরি বল রে হরি বল রে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বলো রে হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
হরি বলো রে হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
বাহ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, কিন্তু সুন্দর লাগলে কি হবে, আমার ভালো লাগছে না। ওমা, আর ভালো লাগছে না। হ্যাঁ, কেন কেন আবার বলতে হবে? মায়েরা যেভাবে এরকম এরকম করছে, এদিক ওদিক ঘাড় নাড়ছে, একটু সারা শব্দ নেই, ভালো লাগে? তা আমার ভাল লাগছে না, আমি চলে যাব। যাব না? না না, আমি চলে যাব। না বললে হবে? আরে আমি চলে যাব, মায়েরা বলছে না। আরে রাধে রাধে। আমি না, বিহারি বলছে আমার আর ভালো লাগছে না, আমি চলে যাব। কে বলছে? বিহারি। কেন ভালো লাগছে না? আচ্ছা মা, আমি যে কথাগুলো বলছি যদি কেউ এখানে বুঝতে না পারে তার কি ভালো লাগবে? বিহারি কি বুঝতে পারছে? ভাগবত কথা হচ্ছে ওখানে, বিহারি বুঝতে পারছে? বুঝতে না পারলে কি ভালো লাগবে? তো বিহারি বলছে আমার ভালো লাগছে না, আমি কিছু বুঝতে পারছি না, আমি চলে যাব। আবার মনে মনে বলছে না একটু দাঁড়াই, একটু দাঁড়াই, এবার যদি বুঝতে না পারি আমি সত্যি সত্যি চলে যাব। এই যে কথাটা বাবা, একটু দাঁড়াই, কি বলছে? একটু দাঁড়াই, এটাই হচ্ছে জীবনের উন্নতির একটা পথ। আমরা বারবার কোনো কাজ করছি, ব্যর্থ হচ্ছি, ব্যর্থ হচ্ছি, ব্যর্থ হচ্ছি, তো শেষে বলি আর করব না। মনে আর করব না ভাবনা নিয়ে এসো না, নিয়ে আসবে আর একবার করি, আর একবার করি, এবার যদি না হয় ছেড়ে দেবো, কিন্তু আরেকবার করি, পরের বার যদি ব্যর্থ আবার ভাববে আর একবার করি, এবার যদি না হয় ছেড়ে দেবো, কিন্তু বাস করতে যাও। কে বলতে পারে ওই একবারই তোমার জীবনের পরিবর্তন এনে দেবে। বিহারি চলে যাবে, কিছু বুঝতে পারছে না, কিন্তু বলছে আর একটু দাঁড়াই। আর এই একটু সময়টাই, একটু এই একটু ভাবনাটাই বিহারি জীবন পরিবর্তন করে দেবে। তো বিহারি দাঁড়িয়ে আছে আর একটু, আর এই একটু সময় বিহারি কিছু কথা বুঝতে পেরেছে। আমি বলছি না বাবা, পাঠক ঠাকুর বলছে। কি বলছে শোনো, বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে, তারা চব্বিশ জন সখা, তারা চব্বিশ জন মিলে নবলক্ষ ধেনু চড়ায়। বিহারি মনে মনে চিন্তা করছে আমি শুধু একা নই, তাহলে কৃষ্ণের বন্ধু আর কৃষ্ণরাও গরু চড়ায়। তা কম গরু চড়ালে কম মাইনে, বেশি চড়ালে বেশি মাইনে। তা এখানে আমি এই কটা গাভী কেন চড়াবো? যদি কৃষ্ণের কাছে চলে যেতে পারি, তারা চব্বিশ জন, আমি চলে গেলে হয়ে যাবে পঁচিশ জন, পঁচিশ জন মিলে নবলক্ষ ধেনু চড়াবো, বেশি মাইনে পাবো, অভাব তাড়াতাড়ি মিটে যাবে। আর কি শুনছে পাঠক ঠাকুর বলছে শোনো, এটা তো সাধারণ ব্যাপার, গাভী চড়াই এটা সবাই জানে। বিশেষত্ব কি? কৃষ্ণের হাতে কি থাকে? বাঁশি। ওই বাঁশিটা কি বিশেষ? না, যদি কোনো গাভী পথভ্রষ্ট হয়ে কোথাও চলেও যায় দূরে, ওই মধুর মুরলী যদি একবার বাজে গো, যেখানেই থাক না কেন সে আবার ফিরে আসে। বিহারি চিন্তা করছে একা একা গাভী চড়াতে ভালো লাগে না, তাদের সঙ্গে চড়াবো বেশ ভালোও লাগবে, আবার যদি আমার গাভী হারিয়েও যায় খোঁজা লাগবে না, কৃষ্ণ বাঁশি বাজালেই ফিরে আসবে। তাই এত সুযোগ সুবিধা যদি পাই আমি বৃন্দাবনে, এখানে কেন থাকবো, আমি বৃন্দাবন যাব।
গাভীগুলোকে নিয়ে বাবুদের বাড়িতে দিয়ে বলছে, শোনো মা, আমি তোমার ঘরে আর কাজে আসবো না, আমার যা মাইনে হয়েছে আমাকে দিয়ে দাও, আমি তোমার ঘরে আজ কাজ করব না, আমি অন্য কাজের ঠিকানা পেয়েছি। বাবুদের মা বলছে, ছেলে যদি ভালো কোথাও কাজ পেয়ে থাকে তাহলে সত্যিই তো আমার ঘরে কেন করবে, ঠিক আছে বাবা। তাকে তার যা প্রাপ্য তা দিয়ে বিহারিকে বিদায় দিয়েছে। বিহারি ঘরে এসে বলছে, মা, ও মা, শোনো মা শোনো, এ নাও এই এই মুদ্রাগুলো তুমি রাখো, আর শোনো মা, আমি বাবুদের বাড়িতে কিন্তু আর কাজেই যাব না। কেন যাবি না কেন? আমি নতুন একটা কাজের ঠিকানা পেয়েছি। কোথায়? বৃন্দাবন। বৃন্দাবন সে তো অনেক দূরের পথ, সেখানে গিয়ে তুই কি কাজ করবি? কেন? এখানে যা করতাম সেখানেও তাই করব। কি করবি তুই? কেন গরু চড়াবো। গরু চড়াবি? আরে বৃন্দাবনে কে তোকে চেনে? কার ঘরে গরু আছে তুই কি করে জানবি? আর তোকেই বা অচেনা ব্যক্তিকে কেন তারা গরু চড়াতে দেবে বল দেখি? তুমি চিন্তা করো না মা, আমি সব খোঁজ খবর নিয়ে এসেছি। বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে, তারা চব্বিশ জন সখা, আমি চলে গেলে হয়ে যাবে পঁচিশ জন, পঁচিশ জন মিলে নবলক্ষ ধেনু চড়াব, আমি কৃষ্ণের বন্ধু হব। শুনেই মায়ের মাথায় হাত, ছেলের কাণ্ড দেখো। আরে সে তো অনেক আগে হয়েছিল, এখন হয় না, তুমি জানো না কিছু। ওই তো ওইখানে দাদুটা বলল, আর এত লোক বসে শুনছে, তা কেন হবে না? হবে, সব হবে। হয় গো, আমি বৃন্দাবনে যাব, বিদায় দাও। মা কিছুতেই ছেলেকে বুঝিয়ে উঠতে পারছে না। রাধে রাধে। মা তখন বিরক্ত হয়ে বলছে, দেখ বাবা, আমার কথা তো বিশ্বাস করলি না, যার মুখ থেকে তুই এসব কথা শুনেছিস সে যদি তোকে বলে যে এখন আর এইসব হয় না, তুই মেনে নিবি? তাহলে মেনে নেব, তাহলে যা জিজ্ঞেস করি আয়। আজকে চিন্তা করে দেখেন মা, কত বাচ্চাদের মনটা কত সরল হয়, এক কথাই বিশ্বাস, কি তাই না? তা বাচ্চাদের মনটা সরল, আমাদের মনটা কেমন? হ্যাঁ, পেঁচালো পেঁচালো না না, পেঁচালো হতে যাবে কেন? বাচ্চাদের মনটা সরল, আমাদের মনটা জিলেপির প্যাচের মতো সরল। নিতাই গৌর হরি বল হরি বল। কি ঠিক না? কেমন সরল একটা উদাহরণ দিই, আমাদের মানসিকতা কেমন একটা উদাহরণ দিই। আমি কিন্তু প্রশ্ন করব, উত্তর আপনাদেরকে দিতে হবে, মায়েদেরকে জোরে দেওয়া লাগবে। তোমার ঘরের ভেতরে, তুমি যে ঘরটায় থাকো, ওই ঘরের ভেতরে একটা বিষাক্ত সাপ ঢুকে গেছে, ঢুকে গিয়ে ফোনা তুলে বসে আছে, তুমি কি করবে?
বাবারা কি করবেন? কি করবে? মারবে, ঠিক তো? মেরে ফেলবে, লোকজন ডাকাডাকি করবে। ওই সাপটা যদি শিব মন্দিরে ঢোকে ফোনা তুলে বসে থাকে,
দুধের বাটি নিয়ে যাবে।
তাই তো? ঠিক না ভুল? নিজেদের মানসিকতা চিন্তা করুন, ঠিক না ভুল? আচ্ছা, কেন একজনকে মারছেন একজনকে দুধ খাওয়াচ্ছেন, তফাৎটা কি এই দুজনের মধ্যে? দুটো সাপের মধ্যে তফাৎ কি? সাপের মধ্যে তফাৎ নেই, তফাৎ পরিস্থিতির, তফাৎ তার স্থানের, তফাৎ তোমার মানসিকতা। বিষ দুজনের মধ্যেই আছে, দুজনেই সাপ, দুজনেই ফোনা তুলেছে, কিন্তু একজনে যে ভোলানাথের কাছে ঢুকে গেছে না, বলে যদি তুমি জায়গা পরিবর্তন করতে পারো তাহলেই সব হয়ে যাবে। দেখেন না, যখন পুজো হয়, কোনো অনুষ্ঠানে ধরুন পুজো হচ্ছে, দুর্গা পুজোর সময় দেখবেন ক্লাবের ছেলেরা কি করে, এই এলাকায় দেখবেন যার একটু বেশি টাকা আছে থাকে তাকে ছেলেগুলো গিয়ে বলবে, ও দাদা কেমন আছো, আরে ও দাদা বাড়ির সবাই কেমন আছে। কেন বলেন তো? একটু ভালোবাসা দেখাচ্ছে, পয়সাটা তার থেকে নিতে হবে না। এখন পুজো শেষ, দাদার খোঁজও শেষ। হরি বল হরি বল। যে মানুষ দেখবেন একটু সরল হয়, যে একে দিয়ে এই কাজটা করাতে হবে, তখন দেখবেন তার কাছে কি বলবে, তুমি কি ভালো মানুষ গো, আমাদের গ্রামে তোর তোমার মতো একটা মানুষই নেই। যেই না কাজ শেষ হয়ে গেছে, সেই মানুষটাই আবার অন্যের কাছে কি বলছে, এই লোকটা মোটে ভালো না। মানুষ পরিস্থিতি দেখে সম্মান করে। পরিস্থিতি শেষ, তোমাকে আর কেউ কেউ খুঁজবে না। কাজ যখন মিটে যাবে না, তোমাকে কেউ খুঁজবে না। তাই শোনো, অন্যের কথা নয়, নিজের কথা, মনের কথা, তার কথা। কারণ এই দুনিয়া তোমাকে নাচাতে ভালো পারে, কথার মধ্যে না নাচাতে ভালো পারে। যখন তার তোমাকে কাজে লাগবে অনেক মিষ্টি কথা, কাজ শেষ হয়ে গেছে খোঁজ নিয়ে দেখো তোমার দিকে ঘুরেও সে তাকাবে। তাই এই জগতে মানুষকে নয়, বিশ্বাস করতে হলে তাকে করো। সে কখনো তোমাকে ঠকায় না, সে তোমাকে কখনো তার নিজের স্বার্থে ব্যবহার করে না। যাই হোক, আজকে বিহারি পাঠক ঠাকুরের কাছে যাচ্ছে জানতে যে সত্যি আছে কিনা। তবে মাকে বলে যাচ্ছে, শোনো মা, আমি যাচ্ছি জানতে, যদি ওই পাঠক ঠাকুর বলে যে কৃষ্ণ আর নেই, আর সেখানে সে খেলা।